নমস্কার বন্ধুরা, চলে এলাম আপনাদের কাছে আর একটা নতুন ভিডিও নিয়ে। আজ আমি বানাচ্ছি কাঁচকলার কোপ্তা, তাও আবার সোয়াবিন দিয়ে। দেখুন কাঁচকলা নিয়ে নিয়েছি আর এটাকে আমি ছোটো ছোটো পিস করে সিদ্ধ করে নেব। সেদ্ধ হয়ে গেছে দেখুন একদম সুন্দর করে। এটা আমি সোয়াবিনটাকে ভিজিয়ে পেস্ট বানিয়ে নিয়েছি, সেটা আপনাদের দেখানো হয়নি, এই জন্য আমি ক্ষমা প্রার্থী। সোয়াবিনের পেস্টটার সাথে মানে মিক্সিতে একবার ঘুরিয়ে নিয়েছি, তার সাথে কাঁচকলাটা ভালো করে চটকে নিয়েছি। সঙ্গে নিয়ে নিয়েছি নুন, হলুদ গুঁড়ো, সামান্য জিরে, গোটা জিরে আর সামান্য বেসন দিয়ে এটাকে ভালো করে মিক্সড করে নেব। মিক্সড করে দেখুন লম্বা লম্বা সাইজের ভেজিটেবল চপের মতন করতে পারেন, নাহলে ছোটো ছোটো গোল আকারে চপের মতনও করতে পারেন। আমি পুরোটা সর্ষের তেলে বানাচ্ছি। সর্ষের তেলে ভালো করে এটাকে ফ্রাই করে নিচ্ছি। এই যে দেখুন সুন্দরভাবে দেখতে কত সুন্দর লাগছে না, মনে হচ্ছে ভেজিটেবল চপ। এইভাবে সবগুলো একে একে করে ভেজে তুলে নিচ্ছি। এরপরে আমি সুন্দরভাবে একটা মশলা আগে থেকে করে রেখেছিলাম, কাজু বাদাম, টমেটো, আদা, শুকনো লঙ্কা আর জিরে, সেটা ভালো করে পেস্ট করে রেখেছিলাম। কড়াইতে কিছুটা সর্ষে তেল দিয়ে শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা জিরে ফোড়ন দিয়ে আমি যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে দেবো। পেস্টটা দিয়ে কিছুক্ষণ আমি এটাকে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। দেখুন পেস্টটা একটু বেশি করে দিয়েছি, দুটো মিডিয়াম সাইজের আমি টমেটো দিয়েছি। সুন্দরভাবে এটাকে আমি কষিয়ে নিচ্ছি। এর সঙ্গে আমি দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ আর দিয়ে দেবো পরিমাণ মতন নুন আর দিয়ে দেবো আমি লঙ্কার গুঁড়ো। এটা কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, যেহেতু কাঁচা লঙ্কাটা আমি পেস্ট করে দিয়েছিলাম এই জন্য একটু কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়োটা দিলাম, এটা রং হওয়ার জন্য। দেখুন সুন্দরভাবে মশলাটা আমি কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানো হয়ে গেলে এরপরে আমি মশলাতে দিয়ে দেবো পরিমাণ মতন জল। সুন্দরভাবে মশলাটাকে কষিয়ে নেবো। এই যে দেখছেন এতটা গ্রেভি একদম দেখে শুকনো হয়ে সামান্য পরিমাণ গ্রেভি হয়ে গেছে আর মশলাটা আমার সুন্দরভাবে কষানো হয়ে গেছে। কষানো হয়ে যাওয়ার পর আমি দিয়ে দেবো পরিমাণ মতন জল। পরিমাণ মতন জল দিয়ে মশলাটাকে আমি কিছুক্ষণের জন্য ফুটতে দেবো। এই যে দেখুন জল দিয়ে দিলাম, আর জল দিচ্ছি না। এই জল দিয়ে কিছুক্ষণের জন্য ফুটতে সময় দেবো। এটা 2 মিনিটের মতন ফুটতে দেবো মিডিয়াম আঁচে, এই জন্য ঢাকা রেখে দিলাম। 2 মিনিট হয়ে গেছে, দেখুন সুন্দরভাবে ফুটে উঠেছে। এরপরে একে একে করে আমি কোপ্তাগুলো দিয়ে দিচ্ছি। কোপ্তাগুলো দিয়ে আরও 2 মিনিটের মধ্যে ঢাকা রেখে এটাকে আমি ভালো করে ফুটতে দেবো, যাতে গ্রেভির যে আছে গ্রেভির রসটা পুরোপুরি কোপ্তার মধ্যে ভালো করে ঢুকে যায়। এটা দেখতেও যেমন ততটা সুন্দর লাগছে, খেতে আরও সুন্দর হয়েছিল। এমনি কাঁচকলার কোপ্তা সিম্পলভাবে বানাতে পারেন, কিন্তু আমি এখানে একটু সোয়াবিন দিলাম যাতে প্রোটিনটা প্রচুর পরিমাণে থাকে। যেহেতু এটা নিরামিষ কোপ্তা, এই জন্য আমি একটু সোয়াবিনেরটা দিয়েছি। আর দিয়ে দিলাম গরম মশলা। গরম মশলাটা দিয়ে 1 মিনিটের মতো একটু ঢাকা রেখে দিলাম। তারপরে নামানোর আগে আমি দিয়ে দেবো সামান্য পরিমাণে ঘি। ঘি দিয়ে আমি গ্যাস বন্ধ করে দিচ্ছি আর এটাকে ঢেকে রেখে দিচ্ছি। তো দেখুন সুন্দরভাবে আমার গ্রেভি একদম গায়ে গায়ে হয়ে গেছে। যেহেতু এখন গরম আছে কিন্তু গ্রেভিটা অনেকটা শুকিয়ে যাবে। দেখুন গ্রেভিটা একদম শুকিয়ে গেছে, একদম মাখো মাখোভাবে। দেখতে কত সুন্দর হয়েছে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনারা জানবেন। ধন্যবাদ।